উনিশশো চুয়াত্তর সালে আমরা জানি যে রাজাকারদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। তো আমরা কি চিন্তা করতে পারি যারা যারা যে রাজাকাররা দেশের শত্রু দড়িয়ে দিয়েছে, যারা আমাদের এই দেশের বিরোধিতা করেছিল, তাদেরকে কিভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়? অনেকের মতে মুক্তিযুদ্ধ নিয়ে লেখা সবচেয়ে ভালো উপন্যাস শহীদুল জহিরের জীবন ও রাজনৈতিক বাস্তবতা। এই উপন্যাসের প্রেক্ষাপট হচ্ছে উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাশি সাল এবং উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে রাজাকার। তো ওই সময় রাজাকারদের নিকৃষ্টতম কর্মকাণ্ড এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে তাদের রাজনীতিতে ভূমিকা এবং তাদের মনস্তত্ত্ব, হ্যাঁ, শহিদুল জহির তার অসাধারণ ভাষা এবং শৈলীর মাধ্যমে জাদু বাস্তবতা আর মাধ্যমে এই বইতে প্রকাশ করেছে সেইটা। তো আমরা অনেকে হয়তো রাজাকারদের নিয়ে অনেক গল্প শুনেছি, হয়তো অনেকে অনেক বইও পড়েছি, সিনেমায় দেখেছি, কাছে মানুষদের থেকে শুনেছি। তবে এই বইটাই শহীদুল জহিরের জীবন ও রাজনৈতিক বাস্তবতা বইটাই রাজাকারদের যে চিত্রটা তুলে ধরা হয়েছে, রাজাকারদের যে কর্মকাণ্ডগুলো তুলে ধরা হয়েছে, তাদের যে মনস্তত্ত্বটা বলা হয়েছে, তার মাধ্যমে আমরা রাজাকারদের প্রকৃত কর্মকাণ্ড, তাদের মনস্তত্ত্ব সম্পর্কে আমরা সর্বোচ্চভাবে সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে উপলব্ধি করতে পারবো তাদের কর্মকাণ্ড, নিকৃষ্টতম কর্মকাণ্ড। তো আমরা জানি যে রাজাকাররা মার্চ মাস থেকে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের পর থেকে প্রায় ডিসেম্বর পর্যন্ত যে আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মদানে বিরোধিতা করেছিল এবং তারা পাকিস্তানি মিলিটারিদের সহায়তা করেছিল এবং আমাদের মা বোনদের ইজ্জত হরণে সহায়তা করেছিল, আমাদের ভাই আমাদের বাপ যারা ছিল তো তাদের দড়িয়ে দিয়েছিল, মুক্তিবাহিনী মুক্তিযুদ্ধতে দড়িয়ে দিয়েছিল। তো রাজাকারদের ওই যে অবস্থানটা সেটাই উপন্যাসে তুলে ধরা হয়েছে চমৎকার ভাষা এবং শৈলীর মাধ্যমে। এবং আমরা এখানে প্রথমে যেটা দেখতে পাই, বধূ মৌলানা সে মানুষের মাংস ছিটিয়ে কাকদের দিচ্ছে, বাস্তবতা, এটা হচ্ছে বাস্তবতা। তারপর উনিশশো পঁচাশি সালে যখন তার ছেলে আবুল খায়ের উপন্যাসের চরিত্র যখন ভাষণ দিচ্ছে এবং আবুল মজিদের যখন স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে তার ভাষণ শুনে এবং সে ভাষণে যখন জয় বাংলা বলছে, তখন আবুল মজিদ দেখতে পাচ্ছে তার আলখাল্লা থেকে, আবুল খায়েরের আলখাল্লা থেকে কাক বের হয়ে আসছে। তো এটা হচ্ছে একটা জাদু। তো ওই সময় উনিশশো একাত্তর সালের বাস্তবতা এবং উনিশশো পঁচাশি সালের যেই জাদু, এই জাদু বাস্তবতাটা কি আমাদের বাস্তবতাটা আমাদের সামনে প্রকটভাবে তুলে ধরেছে। এবং উনিশশো চুয়াত্তর সালে আমরা জানি যে রাজাকারদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। তো আমরা কি চিন্তা করতে পারি যারা যারা যে রাজাকাররা দেশের শত্রু, যে রাজাকার নামক কুকুরদের, যে যারা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছে, সহায়তা করেছে, যারা আমাদের বাপ ভাইদের হত্যা করেছে, যারা মুক্তিযুদ্ধতে দড়িয়ে দিয়েছে, যারা আমাদের এই দেশের বিরোধিতা করেছিল, তাদেরকে কিভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় সেটা আমরা জানি না। হয়তো তাদের কোনো এজেন্ডা ছিল রাজনীতিবিদদের, কিংবা হয়তো তাদের কোনো স্বার্থ ছিল এটার জন্য। এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যে রাজাকারদের আবার যে আগের বহালেই যুদ্ধের সময় তারা যে রাজত্ব করেছিল এবং যুদ্ধের পরবর্তী সময়েও তারা রাজনীতিতে প্রবেশ, গণজাগরণ মঞ্চে রাজাকারদের নিয়ে অনেক আন্দোলন হয়েছে। এবং যখন আন্দোলন হয়েছিল তখন আমরা যারা মুক্তিযুদ্ধ প্রেমী কিংবা দেশপ্রেমী, তারা অনেক আবেগে আপ্লুত ছিলাম, উৎসাহিত ছিলাম, আন্দোলন করেছিলাম, কিন্তু অনেকে ছিল মূর্খ আবেগে কিংবা তারা একটা বিশ্বাসে আবদ্ধ হচ্ছে আমাদের একটা মূর্খ আবেগ ছিল, সে আবেগটাও ভেঙে যাবে উপন্যাসটা পড়লে, তাদের যে মনস্তত্বটা আমরা বুঝতে পারবো।
তাদের প্রতি ছিল।
এবং রাজা আমাদের মুক্তিযুদ্ধের পরে রাজনীতিবিদরা যে রাজাকারদের তাদের সাথে নিয়েছে, তাদেরকে স্বার্থ ছিল এবং তারা যেটা বলেছে যে রাজনীতিতে চিরদিনের বন্ধু কিংবা চিরদিনের শত্রু বলতে কিছু নেই, সময়ে সব কিছু বলে যেতে হয়, এরকম একটা কিছু বলেছে। তো রাজনীতি রাজনীতিবিদরা কেন বললো সেটাও আমরা আসলে আমরা তো রাজনীতির খেলাটা ধরতে পারবো না, বুঝতে পারবো না। তো এই বইটা পড়লে আশা করি আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সময়কালীন রাজাকারদের নিকৃষ্টতম ভূমিকা এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময় রাজাকারদের আবার উত্থান এবং তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করা এবং মুক্তিযুদ্ধের পরবর্তী রাজনীতিবিদদের অবস্থা, তো সেটা সম্পর্কে আপনাদের একটা ধারণা হবে। এবং শহীদুল জহিরের লেখার যে শৈলীটা এবং ভাষাটা সেটা পড়ে আপনারা মুগ্ধ হবেন এবং শহীদুল জহিরের হয়তো সবগুলো উপন্যাস তখন পড়ে ফেলবেন। তো মুক্তিযুদ্ধ নিয়ে লেখা সবচেয়ে ভালো উপন্যাস জীবন ও রাজনৈতিক বাস্তবতা, সবাই আশা করি পড়বেন।